গ্রামের শেষ বাসস্টপটা অনেক দিন ধরেই বন্ধ। তবু প্রতি রাত ঠিক ১১টা ৪৫-এ সেখানে একটা বাস এসে দাঁড়ায়। আলো জ্বলে, দরজা খুলে, কিন্তু বাসে কেউ উঠে না, নামেও না। রাহুল নতুন মাস্টার হয়ে গ্রামে এসেছে। প্রথম রাতেই সে জানালা দিয়ে দেখল, দূরে বাসস্টপে আলো জ্বলছে। কৌতূহল চাপতে না পেরে সে বেরিয়ে গেল। বাসস্টপে গিয়ে দেখল, বাসটা একদম পুরনো, জানালায় ধুলো, ভিতরে নীরবতা। ড্রাইভারের সিটে কেউ নেই, তবু ইঞ্জিনের শব্দ চলছে। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠ বলল, “তুমি কি নামবে?” রাহুল ঘুরে তাকাল। পেছনের সিটে একজন বৃদ্ধ বসে আছেন। মুখটা ঝাপসা, চোখ দুটো অদ্ভুতভাবে স্থির। রাহুল কাঁপা গলায় বলল, “এটা তো শেষ স্টপ।” বৃদ্ধ মৃদু হাসলেন, “আমাদের জন্য শেষ বলে কিছু নেই। আমরা প্রতিদিন এখানেই থামি।” হঠাৎ বাসের সব আলো নিভে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা রাহুলকে খুঁজে পেল না। শুধু বাসস্টপে পড়েছিল তার ঘড়ি—সময় আটকে আছে ১১টা ৪৫-এ। আর আজও, যদি তুমি গভীর রাতে ওই রাস্তা দিয়ে যাও, দূরে একটা বাসের আলো জ্বলতে দেখতে পাবে।